শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি স্মরণে ঐতিহ্যবাহী বক্তাবলী ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমরা দীর্ঘ 3 মাস যাবৎ এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি স্মরণে ঐতিহ্যবাহী বক্তাবলী ফুটবল টুর্নামেন্টের এই আয়োজন করেছি। দীর্ঘ প্রতীক্ষার পর আমরা সুষ্ঠু সফলভাবে আজকের অনুষ্ঠান সফল করতে পেরেছি। মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, এই হাজার হাজার জনতার ঢল নেমেছে বক্তাবলীতে। বক্তাবলীতে অনেকে অনেক রকম ভাবে এই জিয়ার নামের খেলাকে আটকানোর চেষ্টা করলেও কেউ সফল হতে পারে না ইনশাআল্লাহ। আমরা জিয়ার সৈনিকরা সফল হয়ে বক্তাবলীর মানুষকে দেখিয়ে দিয়েছি। আগামীতেও এইরকম জাঁকজমক ভাবে আয়োজন করে বক্তাবলীতে ইতিহাস সৃষ্টি করবো ইনশাআল্লাহ। যারা কুচক্র মহল কুচক্র করেছে যুগে যুগে, তারা হেরেছে, তারা কখনো জিততে পারবে না। আমরা সফল, আমরা সঠিক পথে আছি, সবসময় সফল হব ইনশাআল্লাহ।
ফুটবল শুধু একটি খেলা নয়, এটা একটা আবেগ, শৃঙ্খলা এবং ঐক্য প্রচেষ্টার একটা প্রতীক। এই ফুটবল যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন, প্রত্যেকটি খেলোয়াড় তাদের মেধা, পরিশ্রম এবং সবার ঐক্যবদ্ধ মাধ্যমে একটা চেতনা প্রতিষ্ঠিত হয়েছে। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী প্রত্যেকটি নেতা, প্রত্যেকটি খেলোয়াড় বৃন্দকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই। কে বিজয়ী হলেন কে হলেন না এটা আসলে বড় বিষয় না, খেলাধুলা অংশগ্রহণ করাটাই সবচেয়ে বড় বিষয় এবং এখানে তারাই জয়ী হয় যারা মন দিয়ে খেলাটা অংশগ্রহণ করে, প্রতিপক্ষকে সম্মান করে এবং দর্শকদের চাহিদা অনুযায়ী নিজেদেরকে উপস্থাপন করে। ট্রফিটা খুব বড় বিষয় না, অথবা আমরা বিশ্বাস করি যে আমাদের খেলাধুলার মান উন্নয়নের মাধ্যমে এবং সবার অংশগ্রহণের মাধ্যমে যে সমাজের যে ব্যাপক পরিবর্তন সম্ভব, যেটা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলের জন্য এখন অনেক জরুরি হয়েছে, সেটাকে ত্বরান্বিত করার লক্ষ্যে এই বক্তাবলী ইউনিয়নের bnp নেতৃবৃন্দ যে আয়োজন করেছে সেজন্য তাদেরকে ব্যক্তিগত তরফ থেকে আবারও ধন্যবাদ জানাই।